হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি দেখাবো কীভাবে ছোলার ছাতু দিয়ে শরবত খাওয়া হয়, কীভাবে তৈরি করা হয়। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ব্লেন্ডারে পেঁয়াজ কুচি। তোমরা সকলেই জানো যে ছোলার ছাতু গরমে কতটা উপকার, আর সেটা শরবত করে খেলে খুবই ভালো লাগে এবং সুস্বাদু। এবার দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা। এবার এই দুটোকে চপার করে নেব। দেখো কীভাবে চপার করছি সেটা দেখো। এই যে আমাদের চপার মেশিনে পেঁয়াজ এবং লঙ্কা ঢুকে গিয়েছে। এবার এটা চপার করব। এই যে দেখো চপার হচ্ছে, এই যে চপার করে নিচ্ছে, এভাবে চপার করছে। একদম কুচি কুচি হয়ে যাবে, লঙ্কাও কুচি হয়ে যাবে এবং পেঁয়াজও কুচি কুচি হয়ে যাবে। এইভাবে কুচি কুচি করে চপার করে নিতে হবে, ভালো করে চপার করে নিতে হবে। যত মিহি হবে তত সাথে সাথে পেঁয়াজ এবং লঙ্কাটা মিশে যাবে। এইভাবে সুন্দরভাবে চপার করে নিতে হবে। এবার যে চপার হয়ে গেছে, তো চপার হয়ে যাওয়ার পর কেমন হবে পেঁয়াজগুলো এটা দেখাচ্ছি। দেখো যে এটা এখন চপার মেশিনটা খুলে যে পেঁয়াজটা এরকম কুচি কুচি হয়ে যাবে, লঙ্কাটাও কুচি কুচি হয়ে যাবে। এরপর এই দিয়ে হবে ছোলার ছাতু শরবত। আর ছাতু নেওয়ার পর আর লাগবে হচ্ছে লেবু। এই যে একটা পাতি লেবু এভাবে কেটে নিচ্ছি, কেটে রসটা দেওয়া হবে, তার জন্য এভাবে কেটে নেওয়া হচ্ছে। কেটে এই লেবুর রসটাও যাবে ছোলার ছাতুতে। লেবুর রস ছোলার ছাতুতে গেলে খুব সুন্দর টেস্ট হয় শরবতে। একটা হালকা টক টক ভাব আসে এবং লেবুর একটা সুগন্ধ আছে, সেটি খুব ভালো লাগে খেতে, টেস্টকে আরও বাড়িয়ে দেবে। ঝাল টক এবং পেঁয়াজের কুচির দানা মুখে পড়লে অমৃত লাগবে। তো প্রথমে এই গ্লাসে দিয়ে দিতে হবে পেঁয়াজ আর লঙ্কার কুচি যেটা চপ করে রেখেছি সেটা দিয়ে দিতে হচ্ছে। দেখো এভাবে ঢেলে দিতে হবে। দিয়ে এখানে লেবুর রস দেওয়া হচ্ছে এবং পেঁয়াজ কুচির মধ্যে লেবুর রস দিয়ে দেওয়া হলো। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে 2 চামচ ছোলার ছাতু। এবার যেরকম করা হবে সেই অনুযায়ী ছাতু দিতে হবে। এখানে 2 চামচ ছাতু দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হবে হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ।
না বাদ দিয়ে খাবে।
এবার দিয়ে দিতে হবে ফ্রিজের ঠান্ডা জল।
না একদম একটা মগ ফগ দে, তোরা ওই পন্ডিতগিরি করিস না তো।
দিয়ে ভালোভাবে গুলিয়ে নিতে হবে।